এর শুরুতে আমরা একটি ছেলেকে দেখতে পাই যার চোখ খুলে একটি জঙ্গলে। জঙ্গলের ঠিক মাঝখানে তার শরীরটা দেখে এমন মনে হচ্ছিল যেন সে এইমাত্র জন্ম নিয়েছে। তার গায়ে কোনো রকম পোশাক ছিল না এবং তার পুরনো কোনো স্মৃতিও মনে ছিল না। সে জানতো না সে কে এবং কোথা থেকে এসেছে আর কোথায় তাকে যেতে হবে। এর কিছুক্ষণ পর জঙ্গলে ঘুরে বেড়ানোর পর সে শহরে এসে পৌঁছায়, যেখানে সবাই তাকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ তার গায়ে কোনো জামা কাপড় ছিল না। সে শহরের সবকিছু এমনভাবে দেখছিল যেন সে এই সব কিছু প্রথমবারের মতো দেখছে। সে শহরে এসে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু ঠিক তখন সেখানে পুলিশ চলে আসে এবং তাকে গ্রেপ্তার করে একটা ডিটেনশন সেন্টারে নিয়ে যায়। আসলে কোনো রকম জামা কাপড় ছাড়া ঘুরোঘুরি করা এবং লোকদের তার শরীর দেখানোর অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। এরপর পুলিশ যখন তার সাথে কথা বলার চেষ্টা করে তখন ছেলেটা তাদের কোনো কথা বুঝতে পারছিল না, এমনকি সে নিজের পরিচয় এবং নামও বলতে পারে না, যার ফলে পুলিশরা তার একটা নাম রেখে দেয়, যেটা ছিল কাইল। এরপর কাইলের মেডিকেল চেক আপ করানো হয় আর সেখানে অবাক করার মতো দুটো বিষয় সামনে আসে। প্রথমত, কাইলের পেটে কোনো নাভি ছিল না, আর দ্বিতীয়টি হলো তার শরীর একদম নিখুঁত অবস্থা ছিল। তার শরীরে না ছিল কোনো দাগ আর না ছিল কোনো ব্রণ। এটা দেখে ডাক্তাররাও বেশ অবাক হয়ে যায়। এরপর তার বাকি রিপোর্টগুলো আসার আগ পর্যন্ত তাকে খাবার দিয়ে ডাইনিং হলে পাঠিয়ে দেওয়া হয়। সে সেখানে গিয়ে বসে তো পড়ে, কিন্তু সে এটা জানতো না যে খাবারটা আসলে কিভাবে খেতে হয়। ঠিক তখন তার সামনে বসে থাকা একটা ছেলেকে সে নকল করতে থাকে, আর এই ব্যাপারটা সেই ছেলেটা লক্ষ্য করে। তার মনে হয় কাইল তাকে নিয়ে মজা করছে, তাই ছেলেটা কাইলকে মারার জন্য এগিয়ে আসে, কিন্তু ঠিক তখন ডাক্তার এসে পরিস্থিতি সামলে নেয়। এরপর সব ছেলেরা যখন বাইরে মাঠে আসে তখন সেই ছেলেটি এসে কাইলের মুখে একটা ঘুষি মারে, যার ফলে কাইল নিচে পড়ে যায় এবং কিছুক্ষণ পর ভয়ে তার প্যান্ট ভিজে যায়। তার এমন অদ্ভুত আচরণ দেখে গার্ডরা বুঝতেই পারছিল না তাকে নিয়ে কি করা উচিত। তখন তারা সেন্টারের সাইকোলজিস্ট নিকোলকে ডেকে পাঠায়, যাতে সে নিকোলের সাথে কথা বলতে পারে।
এবং জানতে পারে যে আসলে তার কি হয়েছে। নিকোল তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু কাইল তার কোনো কথারই উত্তর দেয় না। তখন নিকোল তাকে একটি ছবি দেখিয়ে জিজ্ঞেস করে এটা কিসের ছবি, কিন্তু কাইল তখনও কোনো জবাব দেয় না। এরপর নিকোল তাকে একটি ছবি আঁকতে বলে। তখন কাইল একদম পেইন্টারের মতো নিখুঁত একটা ছবি আঁকে। সে একটি কাপলের ছবি তৈরি করেছিল যাদেরকে সে জঙ্গলে দেখেছিল। এরপর নিকোল কাইলকে নিজের বাড়িতে নিয়ে আসে। সে তার ব্যাপারে আরো ভালোভাবে জানতে পারে এবং বুঝতে পারে যেন তার সাথে আসলে কি হয়েছে আর সে এমন অদ্ভুত আচরণই বা কেন করছে। নিকোলের সন্দেহ হয় কাইলের সাথে হয়তো বা বড় কোনো দুর্ঘটনা ঘটেছে আর সেই কারণে তার কিছু মনে নেই। এরপর আমরা নিকোলের মেয়ে লরিকে দেখতে পাই, যে নিজের বাড়িতে কাইলকে দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। সে সাথে সাথে তার মায়ের কাছে ছুটে গিয়ে জিজ্ঞেস করে এই অদ্ভুত ছেলেটা কে? তখন নিকোল তাকে বলে এই ছেলেটা কাইল, আর কিছুদিন সে আমাদের বাড়িতেই থাকবে। এদিকে কাইল তো সেই সময় অন্য এক জগতে হারিয়ে গিয়েছিল। তাকে যদি কোনো কিছু একবার বুঝিয়ে দেওয়া হয় তাহলে সে একটানা সেই কাজটাই করতে থাকে। এখানে লরি কাইলের দিকে খুব একটা মনোযোগ দেয় না, কারণ সে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেই ব্যস্ত। কিছুক্ষণ পর কাইল বাড়ি থেকে বেরিয়ে আসে আর ঠিক তখন তার নজর একটা প্রজাপতির উপরে পড়ে। সে কোনো কিছু না ভেবেই সে প্রজাপতির পিছু নিতে শুরু করে। বাইরে এসে তার প্রতিবেশীর বাড়ি থেকে সে কিছু একটা আওয়াজ শুনতে পায় আর আওয়াজটা অনুসরণ করে সে যখন বাড়ির ভিতরে যায় তখন সে দেখতে পায় অ্যামান্ডা নামের একটি মেয়ে সেখানে বসে পিয়ানো বাজাচ্ছিল। পিয়ানোর আওয়াজ শুনে তার চোখে পানি চলে আসে, কিন্তু সে নিজেও বুঝতে পারছিল না কেন তার চোখে পানি এসেছে। আর ঠিক তখন অ্যামান্ডা পিছন ঘুরে তাকাতেই কাইল তার চেহারা দেখে সেখান থেকে পালিয়ে যায়। সে খুব দ্রুত বাড়িতে ফিরে এসে বাথরুমের ভেতর লুকিয়ে থাকে। ঠিক সেই সময় লরির ভাই জোস একটি অ্যাডাল্ট ম্যাগাজিন নিয়ে বাথরুমের ভেতরে আসে। সে পুরো মনোযোগ দিয়ে সেই ম্যাগাজিনটা দেখতে থাকে, কিন্তু সে এটা জানতো না বাথরুমে লুকিয়ে থাকা একজন তাকে দেখছে। আর যেই মুহূর্তে জোসের নজর কাইলের ওপর পড়ে তখন সে ভয়ে চিৎকার করে ওঠে।
এবং সেখান থেকে পালিয়ে যায়। আর ঠিক তখন তার হাত থেকে সেই ম্যাগাজিনটা নিচে পড়ে যায় এবং সেটা নিকোলের চোখে পড়ে। এইসব জিনিস দেখার জন্য নিকোল জোশকে অনেক বকাবকি করে, কিন্তু ঠিক তখন তার দরজায় কেউ নক করে। নিকোল দরজা খুলতেই দেখতে পায় বাইরে অ্যামান্ডা এবং তার মা দাঁড়িয়ে আছে। অ্যামান্ডার মা তখন অভিযোগ করে বলে, তোমাদের মেহমান অনুমতি ছাড়াই আমাদের বাড়িতে ঢুকে পড়েছিল, আর তার কি কোনো সাধারণ জ্ঞান নেই? ওকে একটু বুঝিয়ে রেখো। এরপর সে তার মেয়ে অ্যামান্ডাকে সত্যিটা বলতে বলে, কিন্তু অ্যামান্ডা তখন কাইলের চোখের দিকে তাকিয়ে অন্য জগতে হারিয়ে গিয়েছিল। এরা দুজন একে অপরকে মহব্বতের সাথে দেখছিল। এরপর আমান্ডার মা তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। সেই রাতে নিকোলের স্বামী স্টিফেন বাড়ি ফিরে এলে নিকোল তার সাথে কাইলের পরিচয় করিয়ে দেয়, বলে কাইল কিছুদিন তাদের বাড়িতেই থাকবে। এরপর রাতে যখন সবাই মিলে ডিনার করতে বসে তখন কাইল প্রথমবারের মতো কথা বলে, কিন্তু তার মুখ থেকে যতগুলো শব্দ বেরোচ্ছিল সেগুলো সব গালি ছিল, যে কথাগুলো সে ডিটেনশন সেন্টারে সেই ছেলেটির কাছ থেকে শুনেছিল। এরপর সে কোনো কিছু না ভেবে সেই কথাগুলো বলতে শুরু করে যেগুলো লরি তার বয়ফ্রেন্ডের সাথে ফোনে বলছিল। এই কথা শুনে সবাই তো অনেক অবাক হয়ে যায়, কারণ তারা জানতে পারে লরি তার বয়ফ্রেন্ডের সাথে পালানোর পরিকল্পনা করছিল। এই ঘটনার পর নিকোলের দুই ছেলে মেয়ে কাইলের উপর সে খুবই রেগে যায়। পরের দিন সকালে জোশ যখন তার হোমওয়ার্ক করছিল তখন সে কাইলকে কয়েকটি প্রশ্নের উত্তর লিখতে বলে, কিন্তু কাইল কোনো রকম সমস্যা ছাড়াই সে সব প্রশ্নের উত্তর লিখে দেয়। এটা দেখে জোশ এবং নিকোল দুজনেই অবাক হয়ে যায়। আর এই ঘটনা থেকে এটা প্রমাণ হয়ে যায় কাইল আসলে কোনো বোকা ছেলে নয় এবং তার বোঝার ক্ষমতাও কম নয় এবং তার এই অদ্ভুত আচরণের পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। এরপর কাইলের যখন আইকিউ টেস্টের রেজাল্ট আসে তখন সবার হুঁশ উড়ে যায়, কারণ তার আইকিউ ছিল 400-রও বেশি। এটা দেখে ডাক্তাররা তার উপর আরও পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। তারা যখন তার মস্তিষ্কের এমআরআই টেস্ট করে তখন তারা এটা জানতে পারে কাইলের মস্তিষ্ক একজন সাধারণ মানুষের মস্তিষ্কের চেয়ে অনেক বেশি উন্নত। তার মস্তিষ্কের কার্যকলাপ এতটাই দ্রুত ছিল যে সে হয়তো কোনো এলিয়েন হতে পারে বা কোনো রোবট হতে পারে। এরপর রাতে যখন নিকোল কাইলকে নিয়ে বাড়িতে আসে তখন সে জোশকে তার রুম শেয়ার করে কাইলের সাথে থাকতে বলে।
কিন্তু এই ব্যাপারটা জোশির একদমই পছন্দ হয় না। এরপর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন কাইল দেখতে পায় লরি গেট দিয়ে বাইরে কোথাও যাচ্ছে। তখন সেও তার পেছন পেছন যেতে শুরু করে। এরপর আমরা দেখতে পাই লরি একটা পার্টিতে এসেছে। সেখানকার পরিবেশ দেখে কাইল তো তাদের সাথে মিশে যায়, কিন্তু ঠিক তখন সেখানে পুলিশ চলে আসে। একজন পুলিশ অফিসার লরিকে তার সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর ঠিক তখন কাইল সেখানে এসে তাকে বাধা দেয়। কাইলের চেহারাটা এখানে অদ্ভুত হয়ে যায় এবং সে সাপের মতো একটা আওয়াজ করতে থাকে। এটা দেখে সবাই হাসতে শুরু করে, কিন্তু সেই অফিসার যখন কাইলকে হাত কড়া পরাতে যাবে তখন সে সাথে সাথে হাত ছাড়িয়ে নেয়। এটা দেখে অফিসার রেগে গিয়ে তাকে মারতে যায়, কিন্তু কাইল খুব সহজেই তার সব আঘাত এড়িয়ে যাচ্ছিল। এটা দেখে অফিসার কিছুটা লজ্জা পায় এবং তাকে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এরপর কাইল সুরক্ষিতভাবে লরিকে নিয়ে বাসায় আসে। পরের দিন সে নিজের ভুলগুলো শুধরে নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং ধীরে ধীরে সেই পরিবারের মন জয় করতে শুরু করে। সে সবার আগে স্টিফেনের কম্পিউটার ঠিক করে দেয় এবং সেই সব ডকুমেন্টগুলো ফিরিয়ে এনে দেয় যেগুলো সে কয়েক মাস ধরে আনার চেষ্টা করছিল। এরপর সে জোশের ঘর পরিষ্কার করে দেয় এবং তার জন্য একটি নতুন ম্যাগাজিন নিয়ে আসে। এটা দেখে জোশেরও বেশ ভালোই লাগে। এভাবে কাইল ছোট ছোট কাজ করে বাড়ির সবার মন জয় করে নেয়। এই সব কিছু দেখে নিকোল ভাবে যতক্ষণ না কাইল অতীত সম্পর্কে কিছু জানা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে তাকে দত্তক হিসেবে রেখে দিবে। কিন্তু এইসব কিছুর মাঝে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো কাইলের রাতে ঘুম আসে না এবং সে আরো বেশি অদ্ভুত আচরণ করতে শুরু করে এবং তার খাবারের ব্যাপারেও তার কোনো ধারণা ছিল না। না তার হাতে যা কিছুই আসতো সে সেটাই খেয়ে নিত, সেটা কাঁচা হোক বা রান্না করা। একদিন কাইল যখন বাড়ি ফিরছিল তখন আমরা দেখতে পাই একটা ভ্যানের ভেতরে বসে থাকা একজন লোক তার উপর নজর রাখছে। প্রথমে কাইল বিষয়টা পাত্তা দেয় না, কিন্তু ধীরে ধীরে সব জায়গায় সে লোকটাকে দেখতে শুরু করে। আর তখন এটা পরিষ্কার হয়ে যায় যে কেউ একজন অবশ্যই তার উপর নজর রাখছে। কিছুদিন পর নিকোল যখন কাইলকে ডাক্তারের কাছে নিয়ে আসে তখন ডাক্তার তাকে দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। কাইলের শরীরটা ভেতর থেকে একদম নতুনের মতো দেখাচ্ছিল, যেন তার শরীর কোনোদিন কোনো আঘাত লাগেনি। শুধু তাই নয়, তার আইকিউ অনেক বেশি ছিল।
এরপর ডাক্তার একদিন কাইলকে ঘুমের ওষুধ দেয় যাতে সে ঠিকমতো ঘুমোতে পারে, কিন্তু ওষুধ খাওয়ার পরেও সারা রাত কাইলের একটুও ঘুম আসে না। এই ব্যাপারটা দেখে স্টিফেনের মনে হয় কাইলের শরীরে হয়তো অনেক বেশি শক্তি আছে, তাই সে সহজে ক্লান্ত হয় না। তাই সে পরের দিন সকালে কাইলকে দৌড়ানোর জন্য নিয়ে যায়। স্টিফেন নিজেও একসময় একজন রানার ছিল, তাই তার মনে হয়েছিল সে হয়তো খুব সহজেই কাইলকে ক্লান্ত করে দিবে। কিন্তু দৌড়তে গিয়ে স্টিফেন নিজেই ক্লান্ত হয়ে পড়ে, অথচ কাইল একটু ক্লান্ত হয় না, বরং সে একজন অলিম্পিক রানারের মতো দৌড়চ্ছিল। এরপর স্টিফেন বাড়ি ফিরে এসে নিকোলকে বলে, দেখো নিকোল, আমার মনে হয় কাইল কোনো সাধারণ মানুষ নয়, তাই তুমি তাকে সেখানেই ছেড়ে দিয়ে আসো যেখান থেকে তাকে নিয়ে এসেছিলে। আর তাদের এই সমস্ত কথা কাইল শুনতে পায়। এই কথাগুলো শুনে সে অনেক কষ্ট পায়, তাই সে কাউকে কিছু না বলে বাড়ি থেকে পালিয়ে যায়। স্টিফেন তাকে সব জায়গায় খোঁজার চেষ্টা করে, কিন্তু সে তাকে কোথাও খুঁজে পায় না। আর ঠিক তখনই নিকোলের নজর কাইলের আর্ট করা ছবিতে পড়ে। সে ছবিগুলোর মধ্যে একটা জায়গায় ছবি দেখতে পায়, যে জায়গাটা নিকোল চিনত। এরপর তার আর একটু সময় নষ্ট না করে টর্চ নিয়ে সেই জায়গায় রওনা হয় এবং অবশেষে তারা সেখান থেকে কাইলকে খুঁজেও পায়। সে তখন আকাশের দিকে তাকিয়ে তারা দেখছিল। এরকে আবারও নিজেদের বাড়িতে ফিরিয়ে আনে আর সেখানে স্টিফেন কাইলের কাছে ক্ষমা চেয়ে নেয়। কিছুক্ষণ পর সেখানে কাইল একটি রেডিও দেখতে পায় যেটার ভিতরে অনেক কিছু আওয়াজ আসছিল। সেই আওয়াজগুলো তার অনেক ভালো লাগে আর সেই রাতে সে প্রথমবারের মতো কাইলের চোখে ঘুম আসে। পরের দিন নিকোলের কাছে পুলিশে কল আসে। তারা তাকে জানায় যেখান থেকে কাইলকে পাওয়া গিয়েছিল সেখান থেকে তারা একটি মৃতদেহের কঙ্কাল উদ্ধার করেছে। পুলিশ এটা ধারণা করে কাইল হয়তো একজন খুনিও হতে পারে, তাই তারা নিকোলকে কাইলের থেকে দূরে থাকতে বলে। এরপর এজেন্ট টেলর কাইলের সাথে কথা বলতে চায়, কিন্তু নিকোল সে প্রসঙ্গটা এড়িয়ে যায়। এরপর পরের দিন সকালে ঘুম থেকে উঠে টিভি দেখার চেষ্টা করে, কিন্তু টিভিতে কোনো সিগন্যাল আসছিল না। তখন সে বাড়ির ছাদে উঠে অ্যান্টিনা ঠিক করে দেয়, কিন্তু সে যখন নিচে নামছিল তখন সে সোজা ছাদ থেকে নিচে লাফ দিয়ে পড়ে। আর এই পুরো ঘটনাটা অ্যামান্ডা নিজের চোখে দেখতে পায়। সে এটা দেখে খুবই ঘাবড়ে যায়। সে তার গাড়িটা নিয়ে সোজা একটা ময়লার ডাস্টবিনে ধাক্কা মারে আর ঠিক তখন কাল কোনো ক্ষত ছাড়াই তার সামনে এসে দাঁড়ায়।
অ্যামান্ডা এটা দেখে তো খুবই অবাক হয়ে যায়। কাইল তার উপর থেকে পড়ার পরেও তার শরীরে কোনো আঘাত লাগেনি। অন্যদিকে অ্যামান্ডার মা, যে আগে থেকে কাইলকে একদমই পছন্দ করতো না, সে গাড়ির এই অবস্থা দেখে খুবই রেগে যায়। সে অ্যামান্ডা যা ইচ্ছে তাই বলতে শুরু করে, কিন্তু ঠিক তখন সেখানে কাইল এসে বলে, এতে অ্যামান্ডার কোনো দোষ নেই, যা কিছু ভুল হয়েছে সব আমার জন্যই হয়েছে। এই কথা শোনার পর অ্যামান্ডার মা চুপ হয়ে যায়। রাতে স্টেফেন বাড়ি ফিরে এসে নিকোলকে জানায় পুলিশরা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য পেয়েছে, আর সেটা হলো যে কাইলকে পাওয়া গিয়েছিল ঠিক সেদিনই একজন লোক নিখোঁজ হয়ে গিয়েছিল। অন্যদিকে একটি লোক স্পিকারের মাধ্যমে তাদের সব কথাগুলোই শুনছিল। এরপর সকালে নিকোল যখন বাড়ি পরিষ্কার করছিল তখন সে কাইলের আঁকা কিছু ছবি দেখতে পায়, যে ছবিগুলোর মধ্যে একটি প্যাটার্ন ছিল। সে যখন ছবিগুলো একসাথে জোড়া দেয় তখন তার সামনে একটি চিহ্ন ফুটে ওঠে, আর এটা ছিল সেই একই চিহ্ন যেটা ক্রাইম সিনে পাওয়া যায়। এই ঘটনা থেকে এটা নিশ্চিত হয়ে যায় কাইল সেই সময় সেখানে উপস্থিত ছিল এবং তার কেসের সাথে কোনো না কোনো কানেকশন রয়েছে। অন্যদিকে আমরা অ্যামান্ডাকে দেখতে পাই যে একটা লাইফ গার্ডের চাকরি নিয়েছে। কাইল অ্যামান্ডাকে খুবই পছন্দ করত, তাই সে তাকে ইমপ্রেস করার জন্য সুইমিং পুলের পানিতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তখন সে পানির মধ্যে ডুবে যেতে শুরু করে। আর ঠিক তখন অ্যামান্ডা ঠিক সেই সময় সে তাকে পানি থেকে তুলে আনে। এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত সবাই কাইলের উপর হাসতে শুরু করে। এরপর সেদিন সন্ধ্যায় অ্যামান্ডা কাইলের সাথে দেখা করতে তার বাড়িতে আসে। সে এটা দেখতে এসেছিল কাইল আসলে ঠিক আছে কিনা, কিন্তু অ্যামান্ডা যখন তার রুমের ভেতরে যায় তখন সে জানতে পারে কাইল সেখানে ছিল না। আর ঠিক তখন অ্যামান্ডার চোখে কাইলের আর্ট করা সমস্ত ছবিগুলো চোখে পড়ে। সেই ছবিগুলোর মধ্যে অ্যামান্ডারও অনেক ছবি ছিল যেগুলো কাইল নিজেই এঁকেছিল। এটা দেখে অ্যামান্ডার মনে হয় কাইল হয়তো মনে মনে তাকে পছন্দ করে। পরের দিন অ্যামান্ডা সুইমিং পুলে কাইলকে সাঁতার শেখায়, আর কিছু সাধারণ কৌশল শেখার পর কাইল একজন পেশাদার সাঁতার কাটার মতো সাঁতার কাটতে শুরু করে। এটা দেখে অ্যামান্ডার তো হুঁশই উড়ে যাওয়ার পালা। এরপর অ্যামান্ডা কাইলকে নিজের কাছে ডেকে বলে, কাইল, আমার বাবা মা বাড়িতে থাকবে না, তাই তোমার যদি সময় হয় তাহলে আমার বাড়িতে চলে এসো, আমি তোমাকে কিছু দেখাতে চাই। পরের দিন কাইল যখন অ্যামান্ডার কাছে পৌঁছায় তখন অ্যামান্ডা তাকে তার বাবার আর্ট করে কিছু ছবি দেখায়। অবাক করার মতো ব্যাপার হলো তার বাবার আর্ট করা ছবি এবং কাইলের আর্ট করা ছবির মধ্যে অনেক মিল ছিল। আর তখন কাইল ঠিক করে সে অ্যামান্ডার জন্য খুব সুন্দর একটা সারপ্রাইজ তৈরি করবে। অ্যামান্ডার বাবা এবং নিজের আর্ট করার কৌশল মিলিয়ে তাকে সুন্দর একটা পোর্ট্রেট তৈরি করে। আর তাকে এখন শুধু একটু সাহস জুটিয়ে কোনোভাবে উপহারটা অ্যামান্ডাকে দিতে হবে। এরপর রাতে কাইল জোশের সাথে একটু পার্টিতে যায়, যেখানে অ্যামান্ডারও আসার কথা ছিল। কিন্তু যে মুহূর্তে অ্যামান্ডা সেখানে আসে তখন কাইলের স্বপ্ন ভেঙে যায়, কারণ অ্যামান্ডার সাথে তার বয়ফ্রেন্ড চার্লিও ছিল। এই দৃশ্য দেখে কাইলের মন তো পুরোপুরি ভেঙে যায়। অ্যামান্ডার জন্য যে সারপ্রাইজটা বানিয়েছিল সেটা সে ফেলে দেয়। সেই রাতে কাইলের একটুও ঘুম আসে না। পরের দিন নিকোল কাইলোকে জানায় বন্ধুকে ডেকেছে যে হিপনোসিসের মাধ্যমে কাইলের পুরনো স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করবে। এই কথা শুনে কাইল রাজি হয়ে যায়। তারপর তার সেশন শুরু হয়। হিপনোটাইজের মাধ্যমে কাইলের একটা রাতের দৃশ্য মনে পড়ে, যেখানে দুজন লোক মারামারি করছিল। তাদের মধ্যে একজন ছিল সে লোকটা যে কাইলের উপর সবসময় নজর রাখছিল, আর তার নাম ছিল টম। এরপর আমরা দেখতে পাই টম সেখানে বন্দুক তুলে অন্য লোকটাকে গুলি করে মেরে ফেলে। আর ঠিক তখন কাইল ঘাবড়ে গিয়ে চিৎকার করে বলে ওঠে, টম। এই নামটা শোনার সাথে সাথে নিকোলের মাথা ঘুরিয়ে যায়। তখন নিকোল বলে সে যখন পুলিশ স্টেশনে গিয়েছিল তখন সে এই নামটা সেখানে শুনেছিল। আসলে টম হলো একজন নতুন পুলিশ অফিসার যে কিছুক্ষণ আগে এই শহরে এসেছে। এখন নিকোলের মাথায় হাজারটি প্রশ্ন ঘুরতে থাকে। এরপর নিকোল কাইলকে বলে, তুমি তোমার স্বপ্নে যা যা দেখেছো সেটার একটা স্কেচ তৈরি করে দাও। আর তখন কাইলো খুব সুন্দর সাবধানে সেই লোকটার একটা স্কেচ তৈরি করে দেয়। তখন কাইলো খুব নিখুঁতভাবে সেই লোকটার স্কেচ তৈরি করে দেয়। এরপর তারা যখন সেই স্কেচটা দেখে তখন তারা চিনতে পারে এটা সেই লোকটার ছবি যাকে টম গুলি করে মেরেছিল। আর এই লোকটার নাম ছিল ফ্রেডম্যান। ফ্রেডম্যান একটা ইউনিভার্সিটির প্রফেসর ছিল এবং সে মানুষের হিউম্যান মেমোরি নিয়ে গবেষণা করতে করতে অনেক পারদর্শী হয়ে গিয়েছিল। আর তখন এটা নিশ্চিত হয়ে যায় জঙ্গলের মধ্যে যে কঙ্কালটি পাওয়া গিয়েছিল সেটা আসলে ফ্রেডম্যানেরই ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, ফ্রেডম্যানের সাথে কাইলের কি সম্পর্ক ছিল? এসব প্রশ্নের উত্তর জানার জন্যই তারা সেই ইউনিভার্সিটিতে যায়। ইউনিভার্সিটিতে পৌঁছানোর পর খুব বড় সড়ো একটা রহস্যের খোলাসা হয়। সেখানে একটি ছবি টানানো ছিল যেখানে ফ্রেডম্যানের ছাত্রদের দেখা যাচ্ছিল, আর তাদের মধ্যে একজন কাইল ছিল। কিন্তু সেখানে যখন ফ্রেডম্যানের সহকর্মীর কাছে কাইলের ব্যাপারে জিজ্ঞেস করা হয়, তখন সে কাইলের ব্যাপারে কিছুই বলতে পারে না। সে জানায় বহু বছর ধরে সে প্রফেসরের সাথে কাজ করছে, কিন্তু কোনোদিন কাইলকে দেখেনি। এরপর তারা কাইলের মেমোরি টেস্ট করে, আর সেই মেমোরি টেস্টের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কাইল একদম সঠিকভাবে দেয়। এটা দেখে সেই সহকর্মী পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ এর আগে এমনটা কখনো হয়নি। এরপর সহকর্মী জানায় সে যখন ফ্রেডম্যানের সাথে কাজ করত তখন সে জানতে পারে ফ্রেডম্যান মানুষের মস্তিষ্ক নিয়ে একটি গবেষণা করছিল। তার কথা ছিল মানুষ তার মস্তিষ্কের মাত্র 10%ই ব্যবহার করে, কিন্তু সে তার গবেষণার মাধ্যমে এটা প্রমাণ করবে যে মানুষের মস্তিষ্ককে 100% ব্যবহার করা সম্ভব। আর এই কথাগুলো শোনার পর আমাদের এটা মনে হয় কাইল হয়তো ফ্রেডম্যানের এই প্রজেক্টের একটা অংশ, সে কারণে সে এত বুদ্ধিমান। আর এটাও হতে পারে হয়তো এই কারণে ফ্রেডম্যানকে মরতে হয়েছিল। পর তারা সেই কলেজে ফ্রেডম্যানের কিছু কাগজপত্র খুঁজে পায় যেখানে সেই একই চিহ্ন অ্যাড করা ছিল যেটা একটা ক্রাইম সিনে পাওয়া গিয়েছিল। সেই কাগজে একটা নাম্বার বারবার লেখা ছিল। এই নাম্বারগুলো হয়তো কোনো জায়গার কোঅর্ডিনেটরস হতে পারে। এই নম্বরগুলো আসলে কোন জায়গার সেটা জানার জন্য তারা ইন্টারনেটে খুঁজতে শুরু করে। যখন তারা এই ব্যাপারে খোঁজ নিচ্ছিল তখন ঠিক লরির কাছে স্টিফেনের ফোন আসে। সে জিজ্ঞেস করে তোমরা সবাই কোথায় আছো? তখন লরি তাকে সব কথা খুলে বলে এবং জানায় তারা এই কোঅর্ডিনেটসের গুলো সম্পর্কে জানতে পেরেছে। কোঅর্ডিনেটসের গুলো আসলে একটি সরকারি ফ্যাসিলিটি যেটা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে, যার মানে হলো এটা কোনো সাধারণ জায়গা নয়, বরং সেখানে অনেক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এখন এই রহস্যের সত্যিটা জানার জন্য কাইল কোনোভাবেই খোঁজ নিয়ে সেই ফ্যাসিলিটির কাছে সেখান থেকে কাইল একাই সামনের দিকে এগিয়ে যায় এবং নিরাপত্তা বেড়া পার করে ভিতরে ঢুকে পড়ে। কিন্তু ঠিক তখনই পেছন থেকে একটা মাস্ক পরা লোক এসে তার উপর হামলা করে। কিন্তু কাইল সেই লোকটির সাথে ভালোভাবে লড়াই করে আর কোনোভাবে সেই লোকটার মাস্ক খুলতে সফল হয়। তখন আমরা দেখতে পাই এই লোকটা আর কেউ নয়, বরং সে হলো টম। আর ঠিক তখনই কাইলের মনে পড়ে যায় এই লোকটাই ফ্রেডম্যানকে গুলি করে মেরেছিল। টম তখন কাইলকে বলে, তুমি যদি বেঁচে থাকতে চাও তাহলে দয়া করে একদম চুপ থাকো, আর তুমি যদি নিজের অতীত সম্পর্কে জানার চেষ্টা করো তাহলে তোমার নতুন পরিবারের জীবন বিপদে পড়ে যাবে। এরপর যাওয়ার আগে টম তাকে আরো বলে, তুমি যদি নিজেকে খোঁজা বন্ধ না করো তাহলে তারা তোমার নতুন পরিবারকে মেরে ফেলবে। আর এরই সাথে সাথে এই মুভির প্রথম পার্ট এখানে শেষ হয়ে যায়। তাহলে কাইলের অতীতটা আসলে কি ব্যাপারে কেউ চায় না যে কাইল সেটা জানুক, আর সে তার কাছে এই অদ্ভুত শক্তিগুলো কোথা থেকে আসলো, এসব প্রশ্নের উত্তর আমরা পরের পর্বে জানতে পারবো। এখন মুভি মিররের সাথে থেকে এই সিনেমাটা উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ।